আমি একটা কথা পরিষ্কার করে বলি, মানিকগঞ্জের মুসলমান, ওই স্বৈরাচাররা দেশ ছেড়ে চলে গেছে, তাদের ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়নি। বাংলাদেশ নিয়ে তাদের ষড়যন্ত্র চলতেছে, ভারত থেকে ষড়যন্ত্র চলতেছে, দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে। ওই ষড়যন্ত্রর ধারাবাহিকতায় আমরা দেখেছি বাংলাদেশের যেই সচিবালয় থেকে পুরো দেশ পরিচালিত হয়, আজকে ষড়যন্ত্র করে রাতের 2টা 3টার দিকে ওই সচিবালয়ের ভেতরেও আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভালো করে বুঝবেন, গভীর মনোযোগ। সচিবালয়ের মতো একটা জায়গাতে আগুন লাগলো। সচিবালয় কি, যেই অফিসের মধ্য থেকে পুরো দেশ পরিচালিত হয়, ভিডিওর মধ্যে দেখেছেন একই বিল্ডিংয়ের দুই সাইড থেকে আগুন লেগেছে। তার মানে বোঝা যাচ্ছে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা হলো পরিকল্পিত দুর্ঘটনা। কথা বলেন ঠিক কিনা? এমনকি ফায়ার সার্ভিসের লোকজন আগুনকে নিভাইতে গেছে, ট্রাক এসে চাপা দিয়ে তাকে মাটিতে পিষে ফেলেছে। সুতরাং আমরা বলি, এই ষড়যন্ত্রের পেছনে ওই কারা কারা নিরাপত্তা দায়িত্ব পালন করেছে, কারা কারা সচিবালয়ে সচিব আছে, দায়িত্বশীল কর্মচারী আছে, এর পেছনে কারা কারা ষড়যন্ত্র করতেছে, প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করে বাংলার জমিনে নিশ্চিত করতে না গেলে এই দেশ নিরাপত্তা নিয়ে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওই ভারত বাংলাদেশের ষড়যন্ত্র শুরু করেছে, আমার দেশের পতাকায় আগুন দিয়েছে, দূতাবাসে হামলা করেছে। সুতরাং আমরা পরিষ্কার করে বলি, আলোচনার ভূমিকার ভেতরে ভারত বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চাই, কিন্তু ইমানের দাবি হলো এই বাংলার জমিনে আমার প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি খেয়ে শহীদ হয়েছে। 18 কোটি ছাত্র জনতা রাজপথে নেমেছে, ওই স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে। আমরা প্রয়োজনে বাংলাদেশের 18 কোটি জনগণ আবারও রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা কখনোই সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা আছে দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। দেন একজন তাকবীর দেন দেখি।
আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, আলেম উলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনারা কি মন খারাপ করলেন? রাজনৈতিক থেকে দৃষ্টিকোণ থেকে নেবেন না, দেশের নাগরিক হিসেবে জাতিকে সচেতন করা আলেমদের ইমানই দায়িত্ব। ওই স্বৈরাচার ভারতে যাওয়ার পরে ষড়যন্ত্র বন্ধ হয়নি, একের পর এক তারা ষড়যন্ত্র করে পিএস রাধা রসুন বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষকে বিপদের মধ্যে ফেলাতে চেয়েছিল। কিন্তু আল্লাহর কি খেলা, পিএস মরিচ বাংলাদেশে বন্ধ করে দিয়ে ভারতে পিএস হলো 2 টাকা কেজি, আলু হলো 1.5 টাকা কেজি। ওরা পিএস মরিচ রাস্তা ফেলে দিয়ে ওদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করছে। এইগুলো কার খেলা? তার মানে ওরা আমাদেরকে বিপদের মধ্যে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদে পড়েছে। ওই বিজেপির যিনি শুভেন্দু অধিকারী বলেছিল বাংলাদেশে পিএস দেবো না, খাদ্য দেবো না। আচ্ছা বলেন তো, ওরা কি আমাদের মাংনা দেয় না টাকা নেয়? কথা কয় না। কে রে, যদি টাকা দেয় কিনে খাওয়া লাগে। এক ভারত যদি বন্ধ করে আরো 195টা দেশ রেডি আছে। ভারত বলছে পিএস দেবো না, পাকিস্তান প্রতি সপ্তাহে পিএস এর জাহাজ পাঠাচ্ছে। এ কথা কন না গে। আর পাকিস্তান হলো ভারতের সতীন, ভারতের কে ওরা দিচ্ছে না, পাকিস্তান দিচ্ছে না। এখন ওদের অন্তরে জ্বালা জ্বালা। কতক্ষণ ঠিক কিনা? ওরা আমাদেরকে বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদে পেরেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেলুট দেই, ও হলো ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়। ও কিন্তু কথা কয় কম, কিন্তু কাজে হলো পাকা। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, বাংলাদেশের সব রাজনৈতিক দল এক হতে পারেনি, কিন্তু ভারত যখন ষড়যন্ত্র করেছে ডক্টর ইউনূসের আহ্বানে বিএনপি, জামাত, চরমোনাই যত দল আছে প্রত্যেকটা দল মিলে জাতীয় ঐক্য গঠন করেছে এবং সবাই পরিষ্কার করে বলেছে আমরা দেশের জন্য সবাই এক দল। আমার দেশকে নিয়ে আর আমরা সিনেমিনি খেলতে দেব। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, ওই ভারতের দাবিদারি আর বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। তাহলে সচিবালয়ে কারা আগুন লাগালো, এটা তদন্ত করার দরকার আছে না নাই? ওরা কিন্তু এক এক সময় এক এক রূপ ধারণ করতেছে, কখনো শ্রমিক লীগ, কখনো রিক্সা লীগ, কখনো হিজড়ে লীগ। এ কথা কন না কেন? এখন আবার নতুন করে জায়গা মতো ঢুকে ষড়যন্ত্র করতেছে। যত ষড়যন্ত্র করো তোমাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। তবে বর্তমান ডক্টর ইউনূসের উপদেষ্টাদেরকে বলবো, একটু কোমর খাড়া করে সোজা হয়ে শক্ত হয়ে দাঁড়ান। অত ম্যানম্যানানি বক্তব্য দিয়েন না, কোমর শক্ত করে রুখে দাঁড়ান। বিপ্লবী সরকারকে বিপ্লবী শক্তি নিয়ে মাঠে থাকতে হবে, না হলে ষড়যন্ত্রের মোকাবেলা করা যাবে। আসেন আলোচনা শুরু করে দেই। এত কথা আমি আপনাদের মতো কেন বললাম? 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদে আবু জেহেল আমার রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরের ভেতরে আমার দেশের আবু জেহেলেরাও আমার দেশের স্বৈরাচারেরাও তিনটে ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা?
এই তিনটা ষড়যন্ত্র কি কি কোরআন থেকে জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। সচিবালয়ে আগুন কেন লাগলো? ওই সচিবালয়ের ভেতরে গত 16 বছরে স্বৈরাচারেরা হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, ডাকাতি করেছে, লুটপাট করেছে। তার কাগজপত্র ডকুমেন্ট ওই সচিবালয়ে ছিল। এই জন্য ষড়যন্ত্র করে আগুন দিয়ে প্রমাণকে নষ্ট করা হয়েছে। আমাদের ষড়যন্ত্র ভালো করে বোঝা লাগবে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর সচিবালয়ে আগুন গেলে কি হবে? সচিবালয় এমন অফিস যার ডকুমেন্টের ভিত্তিতে পুরো দেশ চলে। এখন ওরা যে হাজার হাজার কোটি টাকা চুরি করে খেয়েছে, তদন্ত হলে সচিবালয় প্রমাণ করতো, ওরা ধরা পড়তো, ওখান থেকে বাঁচার জন্য আগুন লাগলো। তার মানে বোঝা যায় ভারত থেকে ওই স্বৈরাচারের গিরিমিনটি আছে, আর ভারতের রয়ার সাথে জড়িত আছে কিনা তদন্ত করে দেখা সময়ের দাবি। তাহলে জোরে বলেন, আবু জেহেলরা কয়টা কাজ করেছিল? কে রে যে সর্বতালে এত গল্প করে কেন? জোরে বলেন কয়টা? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজ থেকে 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে আবু জেহেল রসুলের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল। এই গত 16 বছরের ভেতরে আমার দেশের স্বৈরাচারেরা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। পবিত্র কোরআন হলো তার দলিল। সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলে, লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। সূরা আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? এ মানিকগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ভুল করে না এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি মাকারা শব্দ দিত এই জায়গার মধ্যে অর্থটা হয়ে যেত। কিন্তু আল্লাহ মাকারা ব্যবহার না করে ইয়ামকুর শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর মুফাসসির কিরাম একমত পোষণ করে বলেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে।